দেশের পরে মিল রাহিনে সংযুক্ত আরব আমিরাতর দুয়ান কেন্দ্রত সোমবার এপ্রিলের এক তারিখত এইচএসসি পরীক্ষা শুরু হইয়া স্থানীয় সময় সকাল আটটার তুন পরীক্ষা শুরু হইয়া এগারোটায় শেষ হয়। আবুধাবি দূতাবাসের তত্ত্বাবধানে আবুধাবিত বাংলাদেশের একমাত্র school Sheikh Khalifa bin Zayed Bangladesh Islamia school and কলেজতুন এবারের এইচএসসি পরীক্ষাত মোট উনচল্লিশ জন পরীক্ষার্থী অংশ লয়। অন্যদিকে দুবাইয়ের বাংলাদেশ কনসুলেটর তত্ত্বাবধানে Ras Al Khaimah Bangladesh international private school and কলেজের কেন্দ্র পরীক্ষার্থী অংশগ্রহণ করেন মোট সতেরো জন।
আজকে প্রথম পরীক্ষা দিয়েছি। প্রশ্নপত্র টিচাররা যা ক্লাসে যা পড়েছিল তার মধ্যে থেকে কমন পড়েছে এবং আশা করি পরবর্তী পরীক্ষা আরও সহজ হবে।
আজ আমাদের প্রতিষ্ঠান শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ ইসলামী স্কুল অ্যান্ড কলেজে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র ছেলে মেয়েদের আওতার মধ্যেই ছিল। তারা যেরকম প্রস্তুতি নিয়েছে তাতে পরীক্ষার পর যেটা জানা গেল তারা সন্তোষজনক পরীক্ষা দিয়েছে।
Desk news, C plus T V.